এই রে বা, আরে এই ঝগড়া করে না, আস্তে আস্তে আস্তে
তুই কে? সাদিয়া মানে হচ্ছে আমি।
আচ্ছা তুমি ওরা কথা সাবধানে বলতে বলো।
আঙুল নিচে নামায়া। এই
আস্তে
একবার ও বাইক কিনে দিছে, আজকে আমি তোমার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স কিনে নিয়ে আসলাম।
সিক্সটিন
রাস্তা দিয়ে নিয়ে আসছে, এত ভাঙা ছুরা, মানে কি বলবো, এত ভাঙা কি রাস্তা থাকে কখনো? এই রে বা, কি হইছে?
কই যাও তুমি?
ঘুরতেছি, এছাড়া আর কি হবে কেউ একজন, কেন সমস্যা কি?
তোমার পিছে এটা কে? এটা কে?
যে হোক, তুমি বাইক আটকাইছো কেন?
আজব তো, বাইক আটকাবো না মানে কি?
সরো, অনেক সময়, আমার সময়ের অনেক মূল্য আছে, আমার সময়ের অনেক মূল্য আছে।
এটা কে আমি জানতে চাই, বলো আগে।
সর, তুমি আবার নামতেছো কেন? তুমি নামতেছো কেন?
এই তুই কে?
তুই কে?
তুই কে?
আরে এই ঝগড়া করে না, আস্তে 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 ঝগড়া করে না, আস্তে আস্তে আস্তে।
ওকে,
তুই কে?
আচ্ছা আচ্ছা,
আমার তো প্রশ্ন, তুই কে?
তুই কে? তুই কোথা থেকে আসছস?
তুই কে? আমি কোথা থেকে আসছি? মানে তুই কোথা থেকে আসছো?
তুই কোথা থেকে আসছিস এটা বল।
উড়া এসে জোড়া
এই সাইলেন্ট, তোমরা ঝগড়া করো না প্লিজ, ঝগড়া করতেছো কেন?
তুই তো ওকে
হ্যাঁ রে, কোন মানকে চিপাই পড়লাম, এটা কোনো কথা?
ওকে,
ও কি বলবো, ও ওর সাথে আমি কিছুদিন যাবত কথা বলতেছিলাম বুঝছো, এই এছাড়া কিছু না, একটা ফ্রেন্ডশিপ ছিল।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ এরকমই, এছাড়া আর কি ছিল বলো?
একদিনে সব উলট পালট হয়ে গেছে।
আরে তুমি কেন, চলো তো, তুমি আসো তো প্লিজ।
কোথায় যাবে? দাঁড়াও তুমি এনে
আস্তে, তুমি ধাক্কা ধাক্কি করতেছো, ধাক্কা ধাক্কি করতেছো কেন?
এই তুমি তোর সাথে আগে কথা বলছো, এখন তোর নাই।
ওকে এটা বলো, তোমার গার্লফ্রেন্ড মানে তাহলে আমি কে?
আচ্ছা, ও হচ্ছে কি আমার গার্লফ্রেন্ড। তোমার সাথে কি আমার কি ছিল? তোমার সাথে ঝগড়া হয়েছে, সবকিছু শেষ করে দিছি না?
তোমার সাথে আমার ঝগড়া কবে হইছে?
দেখতেছো বোধহয় ইয়ে করতেছে। আসো, আমাদের আমাদের রিলেশন একটা সমস্যা, সিনকেট লাগাই দিছে না, এটা কোনো কথা বলো?
দাঁড়াও, কই যাচ্ছ?
চাপ।
তুমি কে?
ও আমার হবু হবু কিছু একটা হবে।
এই
চাপবো মানে?
আস্তে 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 এরকম ধাক্কা ধাক্কি করে না please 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 please.
মানে
মানুষ দেখলে কি বলবে?
চলো তো এদিকে এক সেকেন্ড থাকা যাবে না।
তো বলবা কোথায় যাবা? দাঁড়াও এখানে।
আচ্ছা, মানুষ দেখলে কি বলবে বলো?
আর তুমি এগুলো কোন
মানুষ দেখবে মানে তুমি এই মেয়ে নিয়ে ঘুরতেছো মানে কি? এই মেয়ে কি হয় তোমার?
এই মেয়ে হচ্ছে কি আমার গার্লফ্রেন্ড।
তোমার গার্লফ্রেন্ড মানে তাহলে আমি কে ছিলাম?
হ্যাঁ, তুমি আমার এক্স হয়ে গেছে।
এই নাম কার?
আচ্ছা, এটা আমার বাইকে আমার নাম হচ্ছে, তো মিস মানে হচ্ছে গিয়ে বউ, মানুষ তো বউরে মিস বলে।
সাদিয়া। এটা কে?
আর
আর সাদিয়া
সাদিয়া মানে হচ্ছে আমি।
এই সাদিয়া, ও বিয়ে করি নেই, করবো
বিয়েও করে ফেলছো? গড।
কেন?
আর কিছু
টাস্টি লাগতেছে। ও আমাকে বাইক কিনে দিছে, দেখতেছো না কত সুন্দর একটা বাইক কিনে দিছে।
আচ্ছা, তোমার বাইকটা এটা না, তোমার বাইক
আমার বাইক এটাই, ও এটা তো আমার বাইক তো আরেকটা, এটা ও আজকে আমাকে কিনে দিচ্ছে। ওর সাথে আমি রিলেশনে গেছি এই কারণে।
না, আমি তোমাকে কিনা দিতে পারতাম, বলো।
তুমি কিনে দেবা কেন? আমার বউ আছে না, আমার হবু বউ আছে তো।
আমি কিনে দিতে পারতাম না তোমার? তোমার বাইক দরকার আমাকে বলতা।
এখানে এক সেকেন্ড থাকা যাবে না, ওঠো।
দাঁড়াও, ওয়েট,
তুমি এরকম সিনকেট করতে।
ওকে, অনেক হিসাব বাকি আছে।
কোনো হিসাব বাকি নাই, ও এখন আমার সাথে।
তোমার আগে আমি ছিলাম না তোমার সাথে মানে তোমার সাথে মানে আমি কি ছিলাম মানে আমি তোর গার্লফ্রেন্ড ছিলাম মানে
তুমি বাদ, তুমি বাদ। তুমি কি ছিলা? তুমি কি ছিলা? কি ছিলা তুমি? তুমি এখন তুমি গার্লফ্রেন্ড না, এখন আমি ওর বউ।
আচ্ছা, আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে, তুমি কেন আমার রিলেশন
তোমার সাথে আমার কবে ব্রেকআপ হইছে
ব্রেকআপ হয়ে গেছে।
ডিস্টার্ব করতেছো?
এটার বলো, এই প্রশ্নের উত্তর দাও। কবে ব্রেকআপ হইছে?
হয়ে গেছে তো, সে যা শেষ হওয়ার হয়ে গেছে।
কবে তুমি আমার সাথে ব্রেকআপ করছো?
হ্যাঁ ব্রেকআপ করছি, এই যে আজকে করে দিতেছি, যাও ব্রেকআপ।
কবে করছিলা ব্রেকআপ? মানে আজকে করবো মানে কি? একটা মেয়ে এসে এখানে সিম কার্ড করতেছো তুমি? মেয়ে নিয়ে এলাকার ভিতরে ঢুকছো?
শোনো, আমি ওর ভালোবাসি বুঝছো,
ও আচ্ছা, তুমি ওরা ভালোবাসো, তাহলে আমি কি ছিলাম?
আর কিছু শোনার আছে? আর কিছু শোনার আছে? এই তুমি বাইক স্টার্ট দাও, আমরা চলে যাবো।
চলো আমি বাইক এসে দিই,
স্টার্ট দাও।
বাইক স্টার্ট দিবা মানে কি?
চলো। এই যে চাবি নিয়ে যাচ্ছে, কিছু বলো তুমি।
বাইক স্টার্ট দিবা মানে কি?
তোমার সামনে আমার সাথে এমন করতেছে, তুমি কি কিছু বলতে পারতেছো না?
বাইক স্টার্ট দিবা মানে কি?
হ্যাঁ,
আর তুমি দি মানে এগুলো কাদের সাথে কথা বলো আমি তো বুঝতেছি না। রাস্তার মধ্যে তোমার
আরে ওর সাথে
কাদের সাথে আচ্ছা এই কাদের সাথে কথা
বাইক, এই
আস্তে আস্তে তুমি কেন আমার গার্লফ্রেন্ডে ধাক্কা
বলা মানে কি? কাদের সাথে কথা বলা
এই
দিতেছে?
মানে?
আস্তে
আঙুল নিচে নামায়া,
তুমি ওরা কথা সাবধানে বলতে পারবে একদম।
আস্তে ধাক্কা দিতেছে কেন?
এই তোর বাইকের চাবি দিতে বলো।
বাইকের চাবি দাও।
কেন বাইকের চাবি আমি দিব না?
এই বাইকের চাবি,
তুমি পারলে আমাদের বাইকের চাবি নাও,
দেখো কি
তুমি বাইকের
দিব না।
করতেছে, এমনকি রাস্তায় কি মারামারি করবো আমরা?
চাবি নাও। আরে এখন কি মাইর দিতে হবে?
করবো আমার সাথে মারামারি?
আচ্ছা ওরে বাইকটা দান করে দিই
তোমার মারবো? হ্যাঁ। Are serious?
মাইর দিতে হবে এখন?
ওরে। ও
তোমারও আমার কথা শোনো, তোমারও বাইক কিনে দিছে আজকে, আমি তোমার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স কিনে নিয়ে আসলাম।
এই বাইকের চাবি দে। সিক্সটিন প্রো ম্যাক্স লাগবে না।
সিরিয়াসলি দেখি মোবাইল না, দেখি না ফোনটা একটু,
সিক্সটিন প্রো ম্যাক্স কিনে নিয়ে আসলাম তোমার জন্য। কেন?
এই তুমি ফোন দেখবে মানে?
দাঁড়াও না একটু, সরো না একটু।
মানে কি না ফোন দেখবে মানে কি বুঝলাম না।
আচ্ছা একটু ওর সাথে কথা বলতে দাও।
তোমার বাইক কিনে তুমি আবার আইফোন সিক্সটিন দেখতে চাও মানে বুঝলাম না।
আচ্ছা আচ্ছা যাই হোক, শুনো না, না না একটু কথা বলি ওর সাথে,
মানে তোমার তো অ্যালার্জি কম না? না নো,
মানুষটা হচ্ছে কি, আমি তোমাকে
একটু কথা বলি।
এখানে স্টিল now no. কিসের ফোন?
তোমার চরিত্রটা যে কেমন এটা আমার
সিরিয়াস নিয়ে দিতেছে সব।
কিসের ফোন?
বোঝা হয়ে গেছে, বুঝছো?
আবার তুমি চরিত্র কথা বলতেছো কেন?
তাহলে কি কালকে আমার সাথে ঘুরতো সারাদিন, আজকে আরেকটা মেয়ে নিয়ে
আচ্ছা তোমাকে তোমার রাত্রে ফোন দিতেছি, দিক দাও ফোনটা।
তুমি কোনো ফোন ধরতে পারবা না।
রাতে ফোন দিবা মানে?
ওই মেয়ের ফোন তুমি ধরবা মানে বুঝলাম না।
আরে আচ্ছা ফোন নিবো না, বাইকের চাবিটা নাও।
কোনো কিছু না। হ্যাঁ বাইকের চাবি
আচ্ছা বাইকের চাবিটা নাও, চলো।
বাইকের চাবি আমি দিব না, তুমি যাও এখান থেকে পারলে, তোমরা যাও এখান থেকে পারলে, বাইকের চাবি আমি
কেমন লাগতেছে? আচ্ছা
আমার মনে হয় কি
দিব না।
শোনো, আমি বলি, আমার আমার এক আমি তোমার বলি না ঘুরি না, আমি বলি আচ্ছা
সমস্যা তো তোমার মধ্যে। তুমি ওর সাথে কালকে ঘুরছিলা, তাহলে তাহলে ও এরকম করে বলার
ও আমার সাথে সারাদিন
আমার একটু বলতে দাও।
সাহস পায় কেমনে?
আমার সাথে ছিল, আমার কাছে ভিডিও আছে, প্রুফ লাগবে তোমার, স্ন্যাপ নাও আছে।
আচ্ছা ও তাহলে বলার সাহস পায় কেমনে?
আচ্ছা কিছু লাগবে না, আমার কথাটা একটু শোনো, আমাকে একটু এক মিনিট ওর সাথে কথা বলতে দাও, সব কিছু সলভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুমি এখানে থাকো, তুমি ওকে ধরবা না, ওকে টাচ করবা না, তার কোনো পার্সোনাল নো, না না কোনো পার্সোনাল না, নো নো।
না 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 আমি ওর সাথে একটু পার্সোনালি কথা বলি প্লিজ। না একটু কথা বলি প্লিজ, একটু একটু কথা বলি, তুমি জাস্ট এখানে দাঁড়াও।
তুই আমার সামনে বলতে হবে, যা বলবো আমার সামনে।
না না আমি বলি, আচ্ছা আমি বলতেছি তানিশা শুনো, আমি তোমার বাসা যেয়ে কল দিচ্ছি, আমার কথাটা রাখো।
তুমি এখন এই মেয়েকে আমার সামনে থেকে সরাবো,
আচ্ছা
কি বাসায় যা কল দিবা মানে? What is this?
এখন সরাবো।
একটু তুমি বাসায় যাও, আমি তোমাকে ফোন দিচ্ছি প্লিজ। রাস্তাঘাটে সিনকেট করো না, মান ইজ্জত আছে, প্লিজ দাও।
ঠিক আছে, বাসায় যে আমাকে কল দিবা,
আচ্ছা ঠিক আছে চলো প্লিজ যান।
কথাটা যেন মাথায় থাকে, বাসায় যে আমাকে কল দিবা।
আচ্ছা ফোনের চার্জার টার্জার সব আছে?
সব ইনবক্স আমি মাত্র ইয়া করে নিয়ে আসছি।
ঠিক আছে, আচ্ছা তুমি রাখো, আমি আসতেছি, ঠিক আছে।
জান তুমি আমার বাসায় চলো, তোমার বুঝিয়ে দিচ্ছি।
আরে না ওর সাথে তেমন কিছু ছিল না।
কেমন?
নামো, আমি তোমাকে বুঝাই। তুমি দেখো তুমি কত সুন্দর, ঠিক আছে? আর তুমি সুন্দর দেখেই তো আমি তোমাকে ভালোবেসে ফেলছি, বুঝো না কেন?
আচ্ছা
আর ওর সাথে আমার তেমন কিছুই না, জাস্ট একটা ফ্রেন্ডশিপ ছিল। ফোনটা বিক্রি করে তো আমরা থাইল্যান্ড ঘুরতে যেতে পারবো, বুঝো না কেন?
না না, অন্য মেয়ের ফোন বিক্রি করে কেন আমরা থাইল্যান্ড?
আর ও তোমাকে ঠকাইছে।
ও তোমাকে ঠকাইছে। আর তুমি আমার সামনে জান বললা কেন?
হ্যাঁ পাম দিলাম, এছাড়া কিছুই না, বিশ্বাস করো। তুমি শুধু আমার, এতটুকু তুমি মনে রাখো, ঠিক আছে?
না তুমি এটা মিথ্যা, আমার সাথে মানে তুমি ন্যাকামো
প্লিজ তুমি তুমি আর সিনকেট করো না, তুমি উঠো প্লিজ, বাসায় চলে যাই চলো প্লিজ।
সিমটা বিক্রি করে আমাকে শপিং করে দিবা পরে।
আচ্ছা ঠিক আছে, এই তো যান, আমরা থাইল্যান্ড যাবো।
ইয়েস।